আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। চলে এসেছি আবারও হায়েসের মেলায়। কাটবে এবার মেলা, হায়েসের মেলা, হবে অনেক খেলা, আসসালামু কেমন আছেন?
হায়েসের মেলা, হবে অনেক খেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছি আলহামদুলিল্লাহ।
হায়েস গাড়ির মেলা, তুহিন ভাই মানে হায়েস গাড়ির মেলা, এবং পাঁচটি সুপার জিএল গাড়ি রয়েছে, সাতের পাঁচটা super GL, original super GL পাঁচটি গাড়ি রয়েছে।
তুহিন ভাই মানে হায়েস গাড়ি। পাঁচটা, ওয়াও, ওকে,
7-এর মডেল সুপার জিএল, 9-এর মডেল সুপার জিএল, 12-র মডেল সুপার জিএল, 15-র মডেল সুপার জিএল, 17-র মডেল সুপার জিএল, 25 স্টারের গাড়ি।
আচ্ছা,
ভিউয়ার্স, পাঁচটি সুপার জিএল রয়েছে, অরিজিনালি সুপার জিএল গাড়ি। ভিউয়ার্স, অনেকে আমাদের কাছে ব্ল্যাক কালারের সুপার জিএল গাড়ি চেয়েছেন, আমরা দিতে পারিনি, বাট নতুন একটি ব্ল্যাক কালারের সুপার জিএল গাড়ি এসেছে।
ওকে, চলেন দেখি।
দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে। আমি প্রথমে সামনের পার্টটি দেখাবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হেডলাইটগুলি অরিজিনাল রয়েছে, 19 সিরিয়ালের গাড়ি। সামনে অনেক হেভি বাম্পার রয়েছে এবং সামনে পিছনে সাইডে সবগুলি গ্লাস অরিজিনাল রয়েছে। অরিজিনালি সুপার জিএল গাড়ি, ব্ল্যাক কালারের 19 সিরিয়ালের গাড়ি, 2009-এর মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, অনেক পরে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি, অরিজিনালি সুপার জিএল গাড়ি। ভিউয়ার্স, দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ রয়েছে। গাড়িটি আমরা এখনও পরিষ্কারও করিনি, ওইভাবেই ভিডিও দিচ্ছি। একদম ফ্রেশ কন্ডিশনের Hiace super GL, full ceiling full প্যাডের গাড়ি। দেখতে পাচ্ছেন সিট প্ল্যানিংটি এবং 190 লিটারের সিএনজি করা রয়েছে এই গাড়িটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে। 2009-এর মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা সুপার জিএল গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, চারটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে ভিউয়ার্স, এবং 190 লিটার সিএনজি করা রয়েছে। ভিউয়ার্স, আমি ব্যাকডালাটি খুলে দেখিয়ে দিচ্ছি। এখানে একটি 130 লিটার এবং সিএনজি সিলিন্ডারটি রিটেস্ট করা রয়েছে। 29 সাল পর্যন্ত সিএনজি সিলিন্ডারটি আপনি ইউজ করতে পারবেন। সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। 2009-এর মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা ব্ল্যাক কালারের অরিজিনাল সুপার জিএল গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 22,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 22,50,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে আমি ভিউয়ার্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন 20 সিরিয়ালের গাড়ি, 2017-র মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা, 20 সিরিয়ালের, একদম ফ্রেশ কন্ডিশনের, double projection headlight, original double projection headlight. আমি দেখিয়ে দিচ্ছি, এখানে এলইডি সিস্টেম লেখা রয়েছে, অরিজিনালি ডাবল প্রজেকশন হেডলাইট। 25 স্টার্টের অপশন রয়েছে। এই লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন নিকেল হ্যান্ডেল। এখানে যে সেন্সরটি রয়েছে, রিমোটটি হাতে থাকলে আপনি দরজাটি লক এবং আনলক করতে পারেন। এখানে রয়েছে অরিজিনালি মার্বেল উডেনের, দেখতে পাচ্ছেন এখানে অরিজিনালি মার্বেল উডেন রয়েছে এবং স্টিয়ারিংয়ের সাথেও মার্বেল উডেনের ব্যবহার রয়েছে, কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং দেখতে পাচ্ছেন সফট টাচ এসি রয়েছে এবং ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, মনে হয় যেমন রিকন্ডিশন গাড়ি। এখানে 25 স্টার্টের অপশন রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি 2017-র মডেল, 2022 সালের রেজিস্ট্রেশন, মাত্র 2 বছর গাড়িটি ইউজ করা হয়েছে। অরিজিনালি সুপার জিএল গাড়ি। দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং দুই দুইটি সিএনজি সিলিন্ডার লাগানো রয়েছে এই গাড়িটিতে। ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে। 2017-র মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনালি সুপার জিএল পুশ স্টার্টের গাড়ি। রিমোটটি হাতে রেখে আপনি পেছনে যে একটি সেন্সর রয়েছে, এই সেন্সরটিতে আপনি চাপ দিলে আপনি গাড়িটি লক হয়ে যাবে, আবার চাপ দিলে আনলক হয়ে যাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 20 সিরিয়ালের গাড়ি, বাম্পার রয়েছে ডাবল পার্টের এবং হেডলাইট ব্যাকলাইটগুলিও ফ্রেশ রয়েছে, অরিজিনালি রয়েছে এবং স্পয়লার রয়েছে। ভিউয়ার্স, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, মুক্তা পাল কালারের গাড়ি, 2017-র মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা এই হাইস সুপার জিএল গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 35,50,000 টাকা। কথা বলার অপশন রয়েছে। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 17 সিরিয়ালের ডাবল পার্টের হেডলাইট দেখতে পাচ্ছেন, লাইটগুলি অরিজিনাল রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন 16 সিরিয়াল উত্তরা বিআরটি এর গাড়ি। সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে, মুক্তা পাল কালারের গাড়ি, চারটি টায়ারই ব্র্যান্ড নিউ রয়েছে। হাইস সুপার জিএল 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং হাইস গাড়িতে আশা করি কেউ এরকম কাপ হোল্ডার সহ সিট এখনও হয়তো দেখেননি, বাট এই গাড়িতে রয়েছে। এগুলি টয়োটা আলফার্ড গাড়ির সিট এবং খুব আরামদায়ক সিট লাগানো হয়েছে এই গাড়িটিতে, খুব আপগ্রেডেড। এবং দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে এবং 100% ফ্রেশ রয়েছে, সিএনজি করা রয়েছে এই গাড়িটি। দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি একদম ফ্রেশ রয়েছে এবং সফট টাচ এসি রয়েছে, ড্যাশবোর্ডটিও একদম ফ্রেশ রয়েছে। 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, মুক্তা পাল কালারের ফুল প্যাড ফুল সিলিংয়ের গাড়ি, হাইস সুপার জিএল, 2012-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, 16 সিরিয়াল উত্তরা বিআরটির। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 25,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 25,90,000 টাকা। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি রয়েছে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িটির ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে, অরিজিনালি এলইডি সিস্টেম লেখা রয়েছে, 100% অরিজিনালি ডাবল পার্টের ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে এবং সামনে হেভি স্টিল বাম্পার রয়েছে এবং এই গাড়িটি 100% অরিজিনাল কালার, এক চুল পরিমাণ কোথাও রং করা হয়নি। এই গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনের, 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, full pad full ceiling super GL গাড়ি। ভিউয়ার্স, আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে এবং 170 লিটার সিএনজি করা রয়েছে এই গাড়িটিতে এবং এখানে একটি ফুট স্টেপের ব্যবহার করা হয়েছে, যথেষ্ট চমৎকার। এবং দেখতে পাচ্ছেন দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে, সফট টাচ এসি রয়েছে এই গাড়িটিতে এবং ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে।
100% original super GL, full pad full সিলিংয়ের গাড়ি, 2015-র মডেল, 2021 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনাল কালারের গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 31,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 31,90,000 টাকা। ভিউয়ার্স, এইখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, অনেকে আমাদের কাছে কম মডেল 7, 8, 9-এর গাড়ি খুঁজেছেন, আমরা দিতে পারিনি, বাট এখন 7-এর একটি, 9-এর একটি, দুইটি সুপার জিএল রয়েছে। দেখতে পাচ্ছেন এটি 7-এর সুপার জিএল অরিজিনাল কালারের গাড়ি, 2007-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, 53 সিরিয়ালের, কোম্পানির সিরিয়াল, সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, চারটি টায়ারই নতুনের মতন রয়েছে। ভিউয়ার্স, আমি ব্যাক ডালাটি, প্রথমে দরজাটি খুলে আমি একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে, একদম ফ্রেশ রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, ফ্রেশ কন্ডিশনের, ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনের সুপার জিএল গাড়ি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সামনে দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, অরিজিনালি সুপার জিএল, 2007-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের গাড়ি। ভিউয়ার্স, এই গাড়িটি যা কিছু রয়েছে সবই অরিজিনাল রয়েছে এবং সামনে দেখতে পাচ্ছেন হ্যাভি স্টিল বাম্পার লাগানো রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটি 2007-এর মডেল, 2012 সালে রেজিস্ট্রেশন করা, অরিজিনালি সুপার জিএল গাড়ি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 19,70,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে মাত্র 19,70,000 টাকা। ভিউয়ার্স, পাঁচ পাঁচটি সুপার জিএল গাড়ি দেখিয়েছি, 7-এর মডেল সুপার জিএল গাড়ি, 9-এর মডেল ব্ল্যাক কালারের সুপার জিএল গাড়ি, 12-র মডেল পাল কালারের সুপার জিএল গাড়ি, 15-র মডেল সিলভার কালারের সুপার জিএল গাড়ি, 17-র মডেল পাল কালারের পুশ স্টারের সুপার জিএল গাড়ি, পাঁচ পাঁচটি সুপার জিএল গাড়ি রয়েছে। যাদের সুপার জিএল অরিজিনাল সুপার গাড়ি, সুপার জিএল গাড়ির প্রয়োজন হবে, তারা সরাসরি আমাদের কার প্যালেস বিডিতে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন, অথবা যদি সরাসরি চলে আসতে চান, কার প্যালেস বিডি লিখে সার্চ দিবেন গুগল ম্যাপে, সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম মিরপুর মাজার রোডে অবস্থিত, কার প্যালেস বিডি। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।